আমরা গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষই কিন্তু কম হোক বেশি হোক দেশি মুরগি পালন করি, কিন্তু দেশি মুরগি পালনের কিন্তু সঠিক পরিচর্যা না জানার কারণের জন্য কিন্তু অনেক সময় দেশি মুরগি কিন্তু হয়ে ওঠে না। অন্যান্য দেখবেন যে খামারিদের খামারের মুরগি যেভাবে হয় কিন্তু দেশি মুরগি সেভাবে হয় না, শুধুমাত্র সঠিক পরিচর্যা না জানার কারণে। তা আজকের ভিডিওটাতে কিছুটা সঠিক পরিচর্যা তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে হয়তোবা পুরোটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। তো এইখানে এই যে দেশি মুরগিগুলা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মুরগিগুলা কিন্তু অনেক সুস্থ আছে, ভালো আছে। আর মুরগিগুলা যে শরীরটা মেলছে ধুলাবালুর মধ্যে, এটা দেখেই বুঝতে পারতেছেন। তো ছোট অবস্থাতে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আমি এখানে যে কাজটা করেছি, এই মুরগিগুলা যখন বাচ্চাগুলা ফুটেছে তখন কিন্তু আমি ১ মাস বয়স পর্যন্ত একভাবে আবদ্ধ অবস্থাতে পালন করেছি। এদের মাটিতে কখনোই রাখেনি ১ মাস বয়স পর্যন্ত। আচ্ছা, এদের যদি শুরুতে যদি আমি এভাবে ছেড়ে দিতাম, এই যে এখন দেখেন যে এটা করছে দেশি মুরগি, এটা যদি আমি ছেড়ে দিতাম তাহলে কিন্তু এরা এই ছোটোর থেকেই কিন্তু এই মুরগি, মা মুরগিটা এরকম শরীরটা মাটির মধ্যে মেলাতো এবং সাথে কিন্তু বাচ্চাগুলাও মেলাতো। এবং এই যে সমস্ত আশপাশ যেসব নোংরাগুলা দেখছেন বা জঙ্গলগুলা, এর মধ্যে কিন্তু এরা এই যে যেমন ওইদিকে যে একটা দেখতে পাচ্ছেন, তো এইভাবে কিন্তু এরা বাচ্চাগুলাকে নিয়ে কিন্তু ওই ছোট অবস্থাতে ছেড়ে দিলেই নিয়ে কিন্তু বাহিরে চলে আসতো। তো ঘরোয়াভাবে প্রাথমিকভাবে কিছু পরিচর্যা যদি নিজেরা করা যায় তাহলে কিন্তু সঠিকভাবে কিন্তু বাচ্চাগুলা বাড়ার সম্ভাবনা থাকে। তো ওই সময়ে যদি বাচ্চাগুলা ফোটা অবস্থাতে যদি আমরা অনেকেই আছি যে দেখা যাচ্ছে মা মুরগি দিয়ে ছেড়ে দিই বাচ্চাগুলো, আর ছেড়ে দেওয়ার কারণে মা মুরগিটা যেমন জঙ্গলে যায় পোকামাকড় খাওয়ার জন্য, এগুলাই যে আছড়ে আছড়ে এর ভেতর থেকে বের করে পোকামাকড়, উই পোকা, বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু এরা খেয়ে থাকে। তো এটা যখন আসতো বাইরে তখন কিন্তু ওই বাচ্চার শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকতো, যার কারণের জন্য বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতো। আর ঠান্ডা যখনই লেগে যাবে তা থেকে কিন্তু মুরগির বাচ্চা যখন ঠান্ডা লাগবে তখন চুনা পায়খানা হবে, আর যখন চুনা পায়খানা হবে তখন ঝিম ধরে থাকবে, আর যখন ঝিম ধরে থাকবে তখন কিন্তু খাবার কম খাবে, আর যখনই খাবারটা কম খাবে তখনই কিন্তু মুরগির পাখা ঝুলে যাবে এবং দেখবেন যে পাটা শুকিয়ে যাবে, ধীরে ধীরে মুরগিটা শুকিয়ে রোগ আক্রান্ত হয়ে যাবে আরও বেশি। তো এই কারণের জন্য আপনারা যে কাজটা করবেন, সর্বপ্রথমে দেশি মুরগিকে আপনারা কখনোই ১ মাস বয়স পর্যন্ত চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলোকে না ছাড়তে। যখন মুরগির বাচ্চাগুলা ফুটে তখন যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চা ফোটার পর যদি মা থেকে সরিয়ে আলাদা করে মুরগির বাচ্চা পালন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা বাচ্চাগুলোকে আলাদা করে নেবেন 24 ঘন্টা পর, ফোটার 24 ঘন্টা পর বাচ্চাগুলোকে আলাদা করে নেবেন মা থেকে। আর যদি মা দিয়ে পালন করতে চান তাহলে বাচ্চার বয়স যখন 24 ঘন্টা হয়ে যাবে তখন মা এবং মুরগি দুটোকেই একসাথে বের করে নিয়ে আসবেন, নিয়ে এসে একটা আবদ্ধ জায়গাতে রাখার চেষ্টা করবেন। যেমন যদি আলাদা করে বাচ্চা মুরগি রাখার জন্য ঘর থাকে তাহলে তো বড়ই ভালো, আর যদি না থাকে তাহলে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে একটা চট নিচে বিছিয়ে দিয়ে চটের উপরে আবদ্ধ অবস্থাতে ঢেকে রাখার চেষ্টা করবেন, যাতে মুরগিটা, মা মুরগিটা এবং ছাউ মুরগিগুলা যাতে বাহিরে না যায়, বাচ্চা মুরগিগুলা যাতে বাহিরে না যায়। তো এই বাচ্চাগুলা যখন বাহিরে যাবে তখন কিন্তু রোগ আক্রান্ত হবে, আর যখন আবদ্ধ অবস্থায় রাখবেন তখন কিন্তু রোগ খুবই কম হবে। তো এইভাবে যদি আপনারা যখন বাচ্চাগুলাকে মার সাথে বা মা আলাদা করে যেভাবেই দেন না কেন, এক কথায় এক মাস পর্যন্ত বাচ্চাগুলোকে কোনো পরিস্থিতিতেই আপনি বাহিরে আসতে দিবেন না। বাইরে আসলেই কিন্তু এরা এইভাবে থাকলে ঠান্ডা লেগে যাবে। তো এই যে এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এর বয়স কিন্তু 1.5 মাস প্লাস। তো 1.5 মাস প্লাস হওয়ার কারণের জন্য এদেরকে কিন্তু আমি এখন ছেড়ে দিয়েছি, যাতে এরা একটু একটু করে মায়ের সাথে বেড়াতে পারে। তো 1.5 মাস প্লাসে যখন দিয়েছি, এদের কিন্তু যখন বাচ্চা ফুটবে 1 থেকে 2 দিন বয়স হবে, তখন ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে। তো এই কারণের জন্য কিন্তু এই মুহূর্তে ছাড়লে তেমন একটা সমস্যা হবে না। তার মানে এই না যে সবসময়ের জন্য ছেড়ে দিবেন, দেখা যাচ্ছে কিছু সময় ছেড়ে দিলেন, কিছু সময় ধরে রাখলেন, এইভাবে করে কিন্তু আপনারা পালন করতে পারেন। আচ্ছা, যখন বাচ্চা ফুটে সেই মুহূর্তে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চা ফুটে বের হওয়ার পর 24 ঘন্টা পর যে জিনিসটা খাবার হিসাবে দিবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি। অনেকে লাইসোভিট দিয়ে থাকেন, চাইলে আপনারা ব্রুডিং ক্ষেত্রে লাইসোবিটটা ইউজ করতে পারেন। তবে যদি লেবু চিনি পানিতে কাজ হয় তাহলে লাইসোবিটের প্রয়োজন নাই। কারণ শুরু থেকে যদি আপনি হাঁস মুরগিকে অতিরিক্ত ওষুধ দিয়ে পালন করতে চান তাহলে দেখবেন যখন হাঁস মুরগিগুলো রোগ আক্রান্ত হবে তখন কিন্তু মেডিসিনে কাজ করতে চাবে না। এই কারণের জন্য সবসময়ের জন্য চেষ্টা করবেন যে ঘরোয়াভাবে নিজেদের পরিচর্যার মাধ্যমে এবং ঘরোয়াভাবে যে চিকিৎসাগুলো দিলে ভালো থাকে সেগুলাই দেওয়ার চেষ্টা করবেন। তো লেবু চিনির পানি দেওয়ার পর এদের খাবারটা দিবেন হচ্ছে জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে সেটা। অনেকেই আছেন আবার সোনালি স্ট্যাটাস ফিডটা দিয়ে থাকেন, অনেকেই আছেন জিরো স্ট্যাটাস ফিডটা দিয়ে থাকেন। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে জিরো স্ট্যাটাস ফিডটা দিয়ে থাকি, সোনালি স্ট্যাটাস ফিডটাও দিই তবে একটু কম। তো এটা যখন দিবেন, তবে এখানে আরও একটা কথা আছে যে শুধু আপনি ফিড যে দিবেন ঠিক এমনটা না। শুধু ফিড দিয়ে যদি আপনি মুরগিগুলাকে পালন করতে চান তাহলে কিন্তু কোনো রকমই আপনি কিন্তু শুধু ফিড দিয়ে মুরগিগুলা পালন করতে পারবেন না। কারণ পালন করতে গেলে যখন একটা সময় এরা বড় হয়ে যাবে তখন এদের ফিড খাওয়া বন্ধ করে দিলে, হুট করে বন্ধ করে দিলে তখন মুরগির শরীরটা কিন্তু শুকিয়ে যাবে। তো এই কারণের জন্য আপনারা চেষ্টা করবেন যে ফিটের সাথে কিছু পরিমাণ খুদ মিশিয়ে দিতে। অর্থাৎ বাচ্চার বয়স যখন 3-4 দিন হয়ে যাবে তখন জিরো স্ট্যাটাস ফিটের সাথে জিরো যে খুদগুলা আছে, অর্থাৎ ছোটো যে খুদগুলা আছে, এই খুদগুলা একটু মিক্সার করে দেওয়ার চেষ্টা করবেন। যদি দুইটা খাবারই একসাথে দেন তাহলে দেখা যাচ্ছে যে খুদ এবং চাউল দুইটাই খাওয়ার অভ্যাস থাকবে এবং শরীরের গ্রোথটা ধম করে বাড়ানোর দরকার নেই আপনাদের, যে শুধু ফিড দিয়ে ধম করে হুট করে বাড়িয়ে ফেললেন। আসলে এটা করার পর যখন পরবর্তীতে দিবেন না তখন কিন্তু সমস্যা হবে, শরীর যখন শুকিয়ে যাবে তখন কিন্তু রোগ আক্রান্ত হবে। তো এই কারণের জন্য চেষ্টা করবেন শুরুর থেকে খাবারের তারতম্যটা ঠিক রাখতে, যেহেতু দেশি মুরগি অনেক দিন যাবৎ পালন করতে হয়।
তো এইভাবে আপনারা মাসখানেক খাবার পানি সব কিছুই দেওয়ার পরে এর মধ্যে যে কাজটা করবেন সেটা হচ্ছে বাচ্চার বয়স যখন 3 থেকে 5 দিন হবে তখন বাচ্চাকে কিন্তু অবশ্যই অথবা সর্বোচ্চ 7 দিন, 5 থেকে 7 দিন এর মধ্যেই আপনারা বাচ্চার যে বিসিআরডিবি ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটা করানোর চেষ্টা করবেন। বিসিআরডিবি ভ্যাকসিনটা দিলে বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবং 12 দিন থেকে 15 দিন এর মাথায় দিবেন গাম্বুরার ভ্যাকসিনটা। তো গাম্বুরার ভ্যাকসিনটা করানোর পর 21 দিনের মাথায় দিবেন আপনার বিসিআরডিবির যে বুস্টার ডোজটা আছে এটা। তাহলে কিন্তু আল্লাহর রহমতে মুরগির বাচ্চার শরীরে দেখবেন যে ছোটো অবস্থাতে মুরগির বাচ্চার কিন্তু প্রচুর পরিমাণে নাকে মুখে গোটা বের হয়, এই গোটাগুলো বের হবে না। আর এই গোটা বের হওয়ার পেছনে আরও কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে যদি মশায় কামড়ায় তাহলে মশা কামড় দিলে কিন্তু এই হাঁস মুরগির শরীরে কিন্তু গোটা বসন্ত হয়। ছোট অবস্থাতে দেখবেন এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণের জন্য মশার কামড়ে কিন্তু এদের আপনার গুটি বসন্ত বেরিয়ে থাকে। তো এটা থেকে যতদূর সম্ভব সেফ রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মশামুক্ত রাখতে পারলে কিন্তু তাহলে গুটি বসন্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই কারণের জন্যই আমি বলছি যে 1 থেকে 1.5 মাস অথবা সর্বনিম্ন 1 মাস আপনারা বাচ্চাগুলোকে আবদ্ধ অবস্থায় পালন করবেন, তাহলে তার মধ্যে মশা ঢোকার পরিবেশ থাকবে না, বাচ্চাগুলো ভালো থাকবে, সতেজ থাকবে। তো এইভাবে নিয়ম মেনে এক এক করে পালন করলে আমার মনে হয় ভালো থাকবে। তো এইখানে আর একটা কথা বলি, কিছু কিছু আপুরা জিজ্ঞেস করছে যে আপু আমাদের এখানে তো পশু অধিদপ্তর কাছে নাই, তো যার কারণের জন্য আমরা যে ভ্যাকসিনগুলো মুরগির করাতে হয় এগুলা পাচ্ছি না। তো অনেক সময় আছে বড় বড় ফার্মেসিতে ভ্যাকসিনগুলো কিনতে পাওয়া যায়, সেটাও যদি না সম্ভব না হয় তাহলে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে অ্যামক্সিসিলিন সিভেট নামে যে ওষুধটা আছে, এই ওষুধটা যখন মুরগির বাচ্চার বয়স 5 থেকে 7 দিন হবে, অর্থাৎ 5 দিনের মাথায় আপনারা অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা দিলে আপনি যদি ভ্যাকসিন না করাতে পারেন তাহলে সেক্ষেত্রে দিবেন। অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা দিলে দেখবেন যে মুরগির যে রোগ আক্রান্তগুলো হয় এটার থেকে কিন্তু অনেকটাই বিরত থাকবে এবং বিরত রাখবে। আর সব সময়ের জন্য একটা জিনিস মনে রাখবেন যে মুরগির শরীরে কখনোই যেন ঠান্ডা না লাগে। যখনই ঠান্ডা লাগবে তখনই দেখবেন যে মুরগির কিন্তু চুনা পায়খানা, ঝিম ধরে থাকা, পাখা ঝুলে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু দেখা দিবে। তো মুরগির আমার কাছে যেটা মনে হয়, মুরগি পালনের যদি সঠিক পরিচর্যা নিজেরা শুরু থেকে করা হয় তাহলে কিন্তু আল্লাহর রহমতে রোগ আক্রান্ত কম হয়। বেশিরভাগই দেখবেন যে হাঁস মুরগি রোগ আক্রান্ত হয় আমাদের নিজের ভুলের কারণে, নিজেরা সঠিক পরিচর্যা না করার কারণের জন্য কিন্তু হাঁস মুরগি রোগ আক্রান্ত হয়ে থাকে। আর যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তারপরেও যদি রোগ আক্রান্ত হয় সেক্ষেত্রে মনের বুঝ দেওয়া যায় যে না চিকিৎসা করছি বা সঠিক যত্ন করছি, আল্লাহ ভাগ্যে লিখে নাই তাই হয়নি। তবে আগে নিজেদের চেষ্টা করতে হবে, তারপরে ভাগ্যের দোষ দিতে হবে। তো এইভাবে যদি আপনারা এক করে পর্যায়ক্রমে ওষুধগুলা দিতে থাকেন তাহলে আল্লাহর রহমতে ভালো থাকবে। এবং বাচ্চার বয়স যখন 1 মাস হয়ে যাবে তখন আপনারা রেনামাইসিন যে ক্যাপসুলটা আছে, এটা কিন্তু সবাই চেনে যারা মুরগি পালন করে, রেনামাইসিন ক্যাপসুলটা গুঁড়ো করে ওটা খুদের সাথে অথবা ভাতের সাথে আপনারা দিতে পারেন।
এটা দেওয়ার ফলে কিন্তু দেখবেন যে আল্লাহর রহমতে কিন্তু আপনার যে রোগগুলা এটার থেকেও কিন্তু অনেকটা নির্মূল করবে। তো এইভাবে আপনারা দিলে মুরগি দেখবেন 1 থেকে 2 মাস এর মধ্যে কিন্তু রোগ আক্রান্ত হয় বেশি, বিশেষ করে ছোটো বাচ্চাগুলা। তারপরে কিন্তু আল্লাহর রহমতে আর রোগ হওয়ার সম্ভাবনা তেমন একটা থাকে না। তো যাই হোক, এইভাবে আপনারা পর্যায়ক্রমে পালন করার চেষ্টা করে দেখেন, হয়তোবা তা থেকে ভালো কোনো ফলাফল আসতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কমেন্টের অ্যান্সার নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলো যত্নে রাখার চেষ্টা করবেন।